হ্যালো বন্ধুরা, আমি লিজা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এটা মঙ্গলবারের ব্লগ দিচ্ছি। তো শেষ মঙ্গলবার আমাদের বাড়িতে মঙ্গলচণ্ডীর পুজো হয়, আমাদের ঘট প্রতিস্থাপন করা আছে। তো আজকে পুজোটা হচ্ছে, সারাদিন পুজো পুজোর মধ্যেই কেটে গেছে। পুজো পুজোর মধ্যেই কেটে গেছে। তো দেখো, এই যে হোম হচ্ছে। তোমাদেরকে মোটামুটি যতটা পেরেছি পুরো পুজোটাই শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাকে সাপোর্ট করো, যাতে আমি এভাবে এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটা এইটুকুই, আবার পরের ভিডিওতে দেখা।